সে করবে কি করবে না আমি জানি না আই ডোন্ট নো ওয়েদার হি ডাজ অর নট তুমি যাবে কি যাবে না এখন এই সিদ্ধান্ত নেও টেক ডিসিশন অ্যাট ওয়ান্স ওয়েদার ইউ কো অর নট সে ধনী কি করি এটা কোনো বিষয় না ইট ডাজ এন মেটর ওয়েদার হি রিচ অর ফু একটি দেশ ধনী কি দরিদ্র শিক্ষার উপর নির্ভর করে ওয়েদার্স এ নেইশনস ফু আস ডিপেন্ড অন এডুকেশন কতক্ষণ পর পর শিমু তাকে বিরক্ত করে এভরি আফটার হাউ লং ডাস সিমু ডিস্টার্ব হিম কতক্ষণ পর পর ফাইম তাকে কল করে এভরি আফটার হাউ লং ডাস ফাইম কল হিম কতক্ষণ পর পর তুমি সেখানে যাও এভরি আফটার হাউ লং ডু ইউ গো দেয়ার কতক্ষণ পর পর আমি তাকে স্মরণ করি এভরি আফটার হাউ লং ডু আই রিমেম্বার হার কতক্ষণ পর পর সে পড়ে এভরি আফটার হাউ লং ডাজ হি রিড সে যদি আমাকে ভালোবাসে আমি কৃতজ্ঞ হব আই উড বি গ্রেটফুল ইফ শি লাভস মি সে যদি সেখানে যায় আমি কৃতজ্ঞ হব আই উড বি গ্রেটফুল ইফ হি কোয়েস্ট দেয়ার সে যদি আমাকে ফুলটি দেয় আমি কৃতজ্ঞ হব আই উড বি গ্রেটফুল ইফ শি কিভস মি দ্য ফলোয়া তুমি যদি আমাকে সাহায্য করো আমি কৃতজ্ঞ হব আই উড বি গ্রেটফুল ইফ ইউ হেল্প মি তুমি যদি আবার আসো আমি কৃতজ্ঞ হব আই উড বি গ্রেটফুল ইফ ইউ খাম অ্যাগেন তুমি আমার মন ভেঙেছ ইট ইজ ইউ হু হ্যাভ ব্রোকেন মাই হার্ট এই হচ্ছে সীমা যার কথা আমি তোমাকে বলেছিলাম ইট ইজ সীমা হু আই টল অ্যাবাউট হা রিফাতেই ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র ইট ইজ রিফাত হু ইজ দ্য ট্যালেন্টেড স্টুডেন্ট ইন দ্য ক্লাস এই রেস্টুরেন্টেই আমরা ডিনার করেছিলাম ইট ইজ দ্য রেস্টুরেন্ট হ্যার উই কেম ফর ডিনার এই মাঠেই আমি খেলতাম ইট ইজ দিস প্লে গ্রাউন্ড হ্যার আই ইউজ প্লে টুম্পাই আমাকে যেতে বলেছিল ইট ইস টুম্পা হু ঠল মি টু গো আল্লাহই কিছু সৃষ্টি করেছেন ইট ইস আল্লাহ হু ক্রিয়েটেড এভ্রিথিং তুমি সে যাকে আমি খুঁজছিলাম ইট ইস ইউ হোম আই ওয়াজ লুকিং ফর আমি তোমার প্রকৃত বন্ধু ইট ইজ আই হু অ্যাম ইউর রিয়েল ফ্রেন্ড আমি তোমাকে যেতে দেবো আই উইল লেট ইউ গো আমি তোমাকে ল্যাপটপটি ব্যবহার করতে দেবো আই উইল লেট ইউ ইউজ দ্য ল্যাপটপ আমি তোমাকে বইটি পড়তে দেবো আই উইল লেট ইউ রিড দ্য বুক আমি তোমাকে করতে দেবো না আই উইল নট লেট ইউ ডু আমি তোমাকে রাতে বাইরে যেতে দেব না আই উইল নট লেট ইউ গো আউট অ্যাট নাইট আমি তোমাকে মোবাইলটি ব্যবহার করতে দেবো না আই উইল নট লেট ইউ ইউজ দ্য মোবাইল যেখানে পানি আছে সেখানে জীবন আছে ওয়্যার দ্যার ইজ ওয়াটা দ্যার ইজ লাইফ যেখানে বন্ধু আছে সেখানে সহযোগিতা আছে ওয়্যার দেয়ার আর ফ্রেন্ডস দ্যার ইজ কোঅপারেশন যেখানে মানুষ আছে সেখানে সভ্যতা আছে ওয়্যার দ্যার আর পিপল দ্যার ইজ সিভিলাইজেশন যেখানে গণতন্ত্র আছে সেখানে সুশাসন আছে ওয়্যার দ্যার ইজ democracy, there is good governance.